আল্লাহই উত্তম পরিকল্পনাকারী, তাই স্বপ্ন ছোট হোক কিংবা বড়, তার হুকুম না হওয়া পর্যন্ত স্বপ্ন পূরণের রাস্তায় হাঁটাও সম্ভব না। তাই আল্লাহর রহমতে আমাদের স্বপ্নের বাড়ির কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
শহরের
শহরের জায়গা থাকা সত্ত্বেও শহরের বাসা করার জন্য মন আমার কখনোই টানেনি। গ্রামের এই সামান্য জায়গাতেই একটা কুড়ে ঘর হোক, এটাই ছিল স্বপ্ন। সবাইকে নিয়ে গ্রামের বাড়িটা একসাথে করার ইচ্ছায় দুই বছর অপেক্ষা করার পরেও সেটা সম্ভব হয়নি।
তাই
অনেক অপেক্ষা করার পরে অবশেষে আল্লাহর রহমতে নিজেদের বাড়ির কাজ নিজেরাই একা একাই শুরু করতে হলো।
যাই
যাই হোক, বিসমিল্লাহ বলে গ্রামের হুজুরকে সাথে রেখে আমার ননদ জামাই, শাশুড়ি, নানি শাশুড়ি, হিয়ার বাবা, আমি, আমরা সবাই মিলে জমিতে প্রথম কোপটা দিলাম। আর এর মাধ্যমে আমাদের স্বপ্নের বাড়ির কাজের উদ্বোধন করা হলো। শেষে হুজুর সহ সবাই মিলে নতুন বাড়ির কাজটা যাতে ভালোভাবে হয়ে যায় এর জন্য মোনাজাত করে।
মোনাজাত
শেষে সবাইকে মিষ্টিমুখ করানো হয়। আজকে যেহেতু মাপামাপি করা হবে, গর্ত করা হবে, তাই কয়েকজন মিস্ত্রি এসেছিল, তাদেরকে সহ সবাই মিলে আমরা একসাথে মিষ্টিমুখ করি।
তবে
তবে নিজের বাড়ি করার এই স্বপ্ন পূরণের কাজটা দেখে যে মানুষটা সবচেয়ে বেশি খুশি হতো সেই মানুষটাই আজ আমাদের মাঝে আর নেই।
আমার
শ্বশুরের খুব ইচ্ছা ছিল শহরের তার জমিতে তার ছেলে মেয়েরা যখন ঘর বাড়ি করবে তিনি যেন দেখে যেতে পারেন।
তার
কেনা জায়গায় কিংবা তার ভিটে মাটির উপরে তার সন্তানরা বাড়ি তৈরি করবে, সেইটা দেখার সৌভাগ্য তার আর হলো না।
তাই
তাই আজকে মোনাজাত করার সময় হিয়ার বাবা তার বাবার কথা মনে করে অঝরে কান্না করে দেয়। সন্তান হয়ে বাবার ইচ্ছে বা স্বপ্ন পূরণ করতে না পারার ব্যর্থতাই তার অশ্রু হয়ে মোনাজাতে ঝরে পড়ে।
তাই
একদিকে যেমন নতুন বাড়ির কাজ শুরু করার আনন্দ ভেতরে কাজ করছিল, অন্যদিকে আব্বার জন্য অনেক বেশি কষ্ট লাগছিল। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আর দূর থেকে হলেও তিনি আমাদের এই ভালো কাজের জন্য, শুভ কাজের জন্য দোয়া করেন। আমাদের এই স্বপ্নের বাড়ির কাজ শুরু করার পিছনে আরো দুইটা মানুষের অবদানের কথা স্বীকার না করলেই না। তারা হলেন আমার বড় ননদ আর ননদ জামাই। এই দুইটা মানুষের সাপোর্ট আর উৎসাহ যদি না থাকতো হয়তোবা আমরা এখনো এই বাড়ির কাজে হাত দেওয়ার সাহস পেতাম না। তারা দুইজনেই চাকরি করে, সেই সাথে হিয়ার বাবাও চাকরি করে। চাকরি রেখে এসে বাড়ির কাজ রেগুলার দেখা ওইভাবে সম্ভব হবে না। এমন বোন জামাই পাওয়া অনেক বেশি ভাগ্যের, যে কিনা তার চাকরি শেষ করে অনেকটা সময় জার্নি করে এসেও বিকেলবেলা আবার শ্যালকের এই বাড়ির কাজ দেখাশোনা করার জন্য চলে আসে। আর এটা নতুন না, শহরের বাসার কাজেও তিনি আমার বড় ননদ আর হিয়ার বাবা এতটা সময় দিয়েছে যে সময় অন্য কারোরই কখনো হয়নি।
যাই হোক,
ইটগুলো যেহেতু ভাঙাতে হবে তাই প্রথম দুই দিন ইট আনার পরে এগুলোকে পানি দিয়ে অনেকটা সময় ধরে ভেজানো হয়েছিল।
আর
ইট ভাঙানোর মেশিন সহ পাঁচজন শ্রমিক এসেছে, তারা আমাদের কাছে আবদার করেছিল ডাল ভাত খাবে।
আমরা যেহেতু বাড়িতে বয়স্ক মানুষই বেশি, আমারও ছোট বাচ্চা আছে, হঠাৎ করে খাবারের আবদার করায় তাদের জন্য গরম গরম ভাত আর ডাল রান্না করা হয়। সেই সাথে আমার নানি শাশুড়ির হাতের পাতাকপির ঘন্টও তৈরি করে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
সবাই আমাদের এই বাড়ির স্বপ্ন পূরণের কাজের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।